কবিতা গন্ধ বিচার কবি স্বনামধন্য শ্রী রায় সিংহাসনে বসল রাজা বাজলো কাসর ঘণ্টা ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে দিছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাঁকেন বলাও বলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নস্বি নিলাম এক্ষুনি এই মাত্র নস্বি দিয়ে বন্ধ যে নাক গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে করপুর গন্ধে মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাদ বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করোনা ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চা তো ডাকাও না মরতে হবে এ কি ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই ভোগছিস শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস রাজা বলেনি হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময় ভাগ বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাশোর ধক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না সে যে অক্কা আবৃত্তিটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানান আর আপনাদের পছন্দের কোনো কবিতা বা গল্প শুনতে চাইলে সেটাও কমেন্ট সেকশানে মেনশন করতে ভুলবেন না অনেক ধন্যবাদ